আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে মূলত লেয়ার মুরগির বর্তমান ডিমের বাজার নিয়ে দু চারটা কথা বলতে চাই। আজকে যখন ভিডিওটা ধারণ করছি তখন আপনার 1 ডিসেম্বর 2025। তো আজকে আমাদের আপনার গাজীপুরের মাওনা যে ডিমের বাজার সমিতি আছে, সেই সমিতি কর্তৃক নির্ধারিত যে ডিমের বাজার তা হলো ৬০ টাকা ৩০ পয়সা। একবার ভাবুন যে ৬০ টাকা ৩০ পয়সা ডিমের বাজার, ১,০০০ মুরগি লালন পালন করতে গেলে বর্তমানে ৮ থেকে ১০ লক্ষ টাকার প্রয়োজন, যেখানে এক বস্তা খাবারের দাম হচ্ছে আপনার ২৬০০ থেকে ২৭০০ টাকা। লেবার খরচ, কারেন্ট বিল সব কিছু বাদ দিয়ে ৬০ টাকা ৩০ পয়সা করে ডিম বিক্রি করে একটা খামারি কিভাবে তার লগ্নিকৃত টাকা উঠাবে, এটা আসলে আমার মাথায় আসে না। যাই হোক, এটাই বাস্তবতা। আমার এখানে তো আর বেশি না, আমার এখানে মাত্র ৩০টা লেয়ার মুরগি আমি শখ করে পালন করছি। আমি খুচরা বিক্রি করি লোকালে নিজে খাওয়ার জন্য। আমার ৯ টাকা, ৯.৫ টাকা, ৮ টাকা, ১০ টাকা যাই বিক্রি করি, একটা পর্যায়ে নাই গেলাম। কিন্তু আমি একবার ভাবি যে সাধারণ যারা খামারি আছে, যারা ৫০০ বা ১,০০০ লেয়ার মুরগি সাধারণ মানুষ পালন করছে, তাদের কী অবস্থা, তারা কিভাবে এই লগ্নিকৃত টাকা উঠাবে, এই জিনিসটা ভাবতে গেলেই মাথা হ্যাং হয়ে যায়। যেখানে আমাদের দেশে একটা বেনসন সিগারেটের দাম ২০ টাকা, সেখানে একটা ডিমের দাম ৬০ টাকা ৩০ পয়সা।
নজর না দেন তাহলে অচিরেই।
খামার বন্ধ।